রসমালাই বলেন আর মিষ্টি বলেন, সবার কিন্তু কম বেশি অনেকটাই পছন্দ। যদিও অনেকে ডায়াবেটিসের জন্য বা ডায়েটের জন্য মিষ্টিটা কম খায়, কিন্তু মিষ্টি তো আমার অনেক বেশি পছন্দের। মিষ্টি খেতে মন চাইছে, কি করার, তাই ভাবলাম যে কিছুটা মিষ্টি বানিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করে। এখানে আমি দুইটা 50 গ্রামের আড়ংয়ের ডেইরি মিল্ক নিয়েছি, পূর্ণ ননিযুক্ত গুঁড়া দুধ, ফুল ক্রিম হলে ভালো, এজন্য আমি ফুল ক্রিম দুধটাই নিয়েছি। নিয়ে একটা বাটি নিয়ে নিলাম। আর দুইটা প্যাকেটের মধ্যে আমার 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ হয়েছে। আর আজকের মিষ্টিটা আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ হয়েছে, গুঁড়া দুধটা নিয়ে নিলাম। 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে যখন মিক্স করা হয়ে যাবে, এখানে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমের অর্ধেকটা অংশ দিয়ে আমি ভালোভাবে মেখে নেব, তারপরে আমি বাকি অংশটা দিব, কারণ অনেক সময় ডিমের সাইজ ছোটো বড় থাকে, তখন দেখা গেছে কম বেশি হতে পারে। আর আমার এই ডিমটা একদম পারফেক্ট ছিল। আর যখন মেখে নেবেন তখন দেখবেন ব্যাটারটা এরকম আঠালো হয়ে যাবে, তার জন্য টেনশনের কোনো কারণ নেই। এভাবে মেখে আপনি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন 5 মিনিটের জন্য। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 1.5 লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আমি 100 গ্রাম গুঁড়া দুধ দিয়ে 1.5 লিটার লিকুইড দুধ দিয়ে রসমালাইটা তৈরি করব। এই যে দেখুন, ব্যাটারটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে এবং আঠালো হয়ে গেছে, একদম ফ্রেশ। হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে আমি আবার মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, আর দেখে কিন্তু এখনই কতটা লোভনীয় লাগছে। একটু ছোট ছোট সাইজ করে লম্বাটে করে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে গোল গোল করে তৈরি করে নিতে পারেন, অর্থাৎ আপনাদের পছন্দ মতো আপনারা আপনাদের রসমালাইগুলোকে তৈরি করে নিতে পারেন। এদিকে দুধটা একটু বলক চলে আসার পর তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। এলাচের গুঁড়াটা আমি বাসায় তৈরি করে রেখেছিলাম, এগুলো আবার বাজারে কিনতেও পাওয়া যায়, তা না হলে আবার আপনারা চাইলে আস্ত এলাচও দিতে পারেন। এবার দুধটা যখন একটা বলক চলে আসবে, চিনিটাও গলে যাবে, তখন এর মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব। আর চুলার হিটটা কিন্তু একই রকম রাখতে হবে, না হলে কমানো বাড়ানো করলে কিন্তু মিষ্টিগুলো ভিতর দিয়ে কাঁচা এবং শক্ত থেকে যাবে। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। এভাবে আমি পুরাটা রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন দুধটা বলক চলে উপরে আসবে তখন শুধু ঢাকনাটাকে একটু তুলে দিব বারবার। তুলে দেওয়ার পর পরবর্তীতে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু এক পাশ হয়ে যাওয়ার পর অন্য পাশটা নিজে নিজে উল্টিয়ে যাবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এইভাবে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আমার মিষ্টিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন এক একটা মিষ্টি ফুলে কত বড় বড় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমি দুধটাকে একটু জাল করে ঘন করে নেব। মিষ্টিগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, অর্থাৎ রসমালাইগুলো কিন্তু তৈরি হয়ে গেছে।
এবার দুধটা ঘন করা পাতলা করা এটা আপনার ব্যাপার, তবে আমি বেশি ঘন করব না, হালকা পাতলা রাখবো। পরবর্তীতে যে এমনিতেই ঘন হয়ে যাবে ফ্রিজে রাখার পর। হয়ে গেছে, এই যে দেখুন গরম গরম পরিবেশন করতে গিয়ে মিষ্টিগুলো একটু ভেঙে যাচ্ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন দেখতে শিরাটা একটু পাতলা লাগছে, কিন্তু পরবর্তীতে একদমই ঘন হয়ে গেছিলো। তৈরি হয়ে গেল মজাদার রসমালাই। খেতে মন চাইলো তাই ঝটপট বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু চাইলে আমার মতো এরকমভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন মজাদার রসমালাই, একদম ঘরোয়াভাবে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। আর এটা আপনি রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারেন আলহামদুলিল্লাহ। আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা রসালো হয়েছে, দেখুন দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন, আমার মতো যখন খেতে মন চাইবে তখনই ঝটপট বানিয়ে নেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। আর এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।